আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড কমফোর্টেবল ড্রেসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা, যেটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস, মাসলিন কটন। ড্রেসের গলায় প্লাস হাতায় খুব চমৎকার কিন্তু একটা কাজ করা আছে, দেখুন খুব চমৎকার করে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। এটার সাথে ওড়নাটা যদি দেখাই, এই যে অল ওভার ওড়নাটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস হচ্ছে আপু অনলি 1300 টাকা।
1300 টাকা। কালার হবে দুইটা,
হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 44, 46।
44 46, কালার দুইটা,
এই হচ্ছে আরেকটা colour, maroon colour.
Maroon colour. এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার
সেম থাকবে প্যান্ট, আর ওড়নাটা থাকবে হচ্ছে পেঁয়াজ কালার। হ্যাঁ, এই অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1300 টাকা, একদম offer price plus sale.
কন্ট্রাস্টে পেঁয়াজ কালার। এটার প্রাইসটা পড়বে হচ্ছে only 1300 টাকা, ফ্ল্যাট সেল 1300 টাকা।
হ্যাঁ, মাত্র 1300 টাকা।
তাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা হোয়াইট কালারের মধ্যে, এটা রেয়ন কটন কাপড়, সেলফ কাজ করা এটা, এবং গলায় হাতায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাজ, জামা নিচেও কাজ আছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব, এটা জামা, সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা এবং অন্যটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1300 টাকা, একদম অফার প্রাইস, সব থেকে reasonable price, market challenging price, only 1300 টাকা।
1300 টাকা, অল ওভার ওড়নাতে কাজ, 1300 টাকা।
সাইজ 38 থেকে 46।
নেক্সটটা দেখাচ্ছি 38 থেকে 46, এটার মধ্যে কালার হবে তিনটা।
এবার দেখাবো এই ডিজাইন।
এটা খাদি কটন কাপড়, যেটার বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেসটাই সুন্দর। সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ স্কিন করা, ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপু অনলি মাত্র 1100 টাকা। হ্যাঁ, এই যে ম্যাচিং করা থাকবে, শুধু কন্ট্রাস্টে প্যান্ট থাকবে হচ্ছে মেজেন্টা কালার।
1100 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি,
কালার হচ্ছে মোট তিনটা এটার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এই একটা হচ্ছে, এগুলোরও সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত আপু।
মাস্টার্ড কালার, এটা ল্যাভেন্ডার কালার,
সেম প্যান্ট, এই যে আর হচ্ছে ব্রাউন কালার।
আর এটা হবে ব্রাউন কালার। প্রাইসটা পড়ছে এটা
অনলি প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা। এই যে এটা হচ্ছে জামাটা, সেম 1100 টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ অনলি 1100 টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে, সেম প্রাইসে থাকছে। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। তো এবার দেখাচ্ছি হচ্ছে এটা,
এটা কুর্তি, থ্রি পিস কুর্তি। এটার বডিতে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, হাতায় প্যানেল করা, জামা নিচেও প্যানেল। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় হবে, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে অনলি 900 টাকা করে।
নতুন কুর্তি, প্রাইস পড়বে হচ্ছে 900।
এই অনলি 900 টাকা। সেম থাকবে ওড়না, সম্পূর্ণ কটনের থাকবে।
এই যে 900 টাকা প্রাইস।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে, হ্যাঁ অনলি 900 টাকা করে।
পিঙ্ক কালার, এটা ইয়েলো কালার, দামটা একই,
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
900-তে পেয়ে যাচ্ছেন। ওকে,
তো আর একটা কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই যে ল্যাভেন্ডার কালারটা, হ্যাঁ অনলি 900 টাকা করে।
সেম প্রাইস, অনলি 900।
আর সাইজ আছে 38 থেকে 44, সেম প্যান্ট সেম ওড়না থাকবে। তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা আপু, এটা অনেক ভাইরাল একটা কালেকশন।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে এই যে মাল্টি কালারের কাজ করা, সাথে হচ্ছে মিরর ওয়ার্ক থাকবে,
সাথে প্যান্ট থাকবে, প্যান্ট এবং ওড়না।
ওড়না। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপু মাত্র 1200 টাকা, মাত্র 12।
1200 টাকা।
সাইজ আছে 38 থেকে 46।
38 থেকে 46। এটা একটা আছে সেম 1200,
এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। আর এটা হচ্ছে
বেগুনি কালার,
পার্পল কালার, সেম থাকবে প্যান্ট, সেম, এটা কন্ট্রাস্টে থাকবে প্যান্ট এবং ওড়না। অনলি প্রাইস থাকবে 1200 টাকা।
প্রাইসটা কি 1200 টাকা।
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা, এটা হচ্ছে নায়রা, বাটিক প্রিন্টের মধ্যে, বাট বাটিক না, লন কাপড়।
হ্যাঁ, লোন কাপড়ের সাথে প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে, এই যে প্যান্ট।
আর ওড়নাটা পিওর। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
কালার দেখিয়ে দিব, 750।
এই হচ্ছে এটার ওড়না, বাটিকের ওড়না থাকবে, সাইজ আছে 38 থেকে 46।
এটা একটা কালার, আর এটা হবে এটা, দামটা একই 750।
আর একটা কালার হচ্ছে এটা। হ্যাঁ, অনলি প্রাইস 750 আপু। সেম প্যান্ট সেম ওড়না, সাইজ আছে 38 থেকে 44।
নেক্সটটা দেখাচ্ছি, 38 থেকে 44। এটা দেখুন, এটা কটসেটের নায়রা, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, সেম প্রিন্ট।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, আর ওড়নাটাও সিমিলার হচ্ছে প্রিন্ট থাকবে।
প্যান্টের নিচেও। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি অনলি আপু 1150।
এটার দাম পড়ছে
সাইজ একটাই আর বডি থাকবে ফ্রি সাইজ।
1150। সাইজ একটাই, বডি ফ্রি সাইজ,
এই একটা হচ্ছে কালেকশন, এটা হচ্ছে আড়ি সুতার কাজ করা আছে।
চুনরি প্রিন্ট করা, বডিটা হচ্ছে জড়ি দিয়ে কাজ করা, আরি কাজ জড়ি দিয়ে করা, সাথে ডলার ওয়ার্ক, সালোয়ারটা গারারা আর ওড়না চুনরি প্রিন্ট।
হ্যাঁ, এটার সাথে,
এটার দাম কত?
হ্যাঁ, এটার সাথে এটার প্রাইস দিচ্ছি আপু একদম অফার প্রাইস মাত্র 750 টাকা। ওড়নাগুলো থাকবে বড় ওড়না এবং এই যে 750 টাকা।
750। বড় না সেম 750। কালার দেখাচ্ছি, হোয়াইটে রেড, হোয়াইটে ব্লু, দামটা কি 750।
কালার হচ্ছে ব্লু, অনলি 750। সেম প্যান্ট সেম ওড়না, সাইজ আছে 38 থেকে একদম 44 পর্যন্ত।
নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা, এটা হচ্ছে গোলের মধ্যে কুর্তি কলি করা, বডিতে কাজ হবে, সালোয়ার থাকবে
হ্যাঁ, প্যান্ট থাকবে কটনের, নিচে প্যানেল করা, 100% কটন।
আর ওড়না চারপাশে পার করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস থাকবে অনলি 999 টাকা। সাইজ আছে 38 থেকে 44।
999, 38 থেকে 44 সাইজ।
এটা হচ্ছে নায়রা কাট।
এটা বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা সেম প্রিন্টেই থাকবে, চারপাশে লেস করা।
হ্যাঁ, লেস ওয়ার্ক করা।
এটার দাম
এটার প্রাইস থাকবে অনলি 1050 টাকা। এই যে এটা ওড়নাটা অনলি 1050 টাকা।
1050।
সাইজ আছে 38 থেকে 44।
কালার দেখাচ্ছি, 38 থেকে 44, পেস্ট কালার, সেম পেস্ট কালার।
এই একটা হচ্ছে রেড মিষ্টি, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। অনলি প্রাইস অনলি মাত্র 1050 টাকা।
এটা হচ্ছে রেড মিষ্টি কালার, প্রাইস 1050। আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে এই থ্রি পিসটা ম্যাচিং কাজ, গলায় হাতার কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা স্কিন প্রিন্ট করা,
তো এবার দেখাবো এই ডিজাইনটা, মসলিন কটন। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, আর এই হচ্ছে ওড়নাটা।
স্কিন প্রিন্ট করা থাকছে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে অনলি আপু 850 টাকা।
850।
850, 100% কালার গ্যারান্টি থাকবে।
কালার দেখাচ্ছি,
আর একটা কালার হচ্ছে মেরুন,
এই যে এটা একটা আছে সেম 850।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা গারারা, নায়রা গারারা অফারে থাকছে।
তো এবার দেখাবো এই ডিজাইনটা।
এটা সালোয়ার থাকবে গারারা, আর ওড়না হবে বড় ওড়না কটন।
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 700 টাকা।
এটার দাম 700 টাকা।
এই হচ্ছে এটার ওড়না, অনেক বড় একটা ওড়না থাকবে।
ওড়নাটা হচ্ছে সাথেই থাকছে 700 টাকা।
এই হচ্ছে একটা ওড়না দেখাই দিচ্ছি, অনলি প্রাইস থাকবে 700 টাকা।
নেক্সট এটার কালার দেখিয়ে দিচ্ছি, 700।
হ্যাঁ, এটা কালার হচ্ছে আরেকটা মাস্টার্ড কালার, সরি purple colour.
ইয়েলো কালার, মাস্টার্ডটা, এটা হবে Purple colour, দামটা কি
এই যে সেম থাকবে, অনলি প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
তো এই একটা গারাটা দেখাই দিচ্ছি, নায়রা কাট দিয়ে।
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ার গারারা আর ওড়না কটনে, 700 টাকা করে।
এটা একদম অরিজিনালটা আপু, প্রাইস দিচ্ছি অনলি 700 টাকা করে। সেম থাকবে এটারও ওড়না, এই যে ওড়নাটা। আরেকটা কালার হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে গ্রিন আর এটা হচ্ছে অরেঞ্জ।
পেস্ট কালার, পেস্ট গ্রিন, আর এটা হচ্ছে অরেঞ্জ, দামটা কি
অনলি প্রাইস 700 টাকা, বডি থাকবে ফ্রি সাইজ। তো এবার দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে অফারে থাকবে আজকে, অনলি প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
ওকে
প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা হচ্ছে অনলি 700 টাকা করে আপনি।
700 টাকা। প্রিন্টের হবে, প্রাইসটা কি?
এই যে একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা 700।
এই হচ্ছে আরেকটা কালার মেরুন।
মাস্টার্ড কালার, এটা হচ্ছে মেরুন কালার, 700 টাকা প্রাইস।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না, অনলি 700 টাকা করে।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে আফগানি সালোয়ার দিয়ে গলায় কাজ, হাতায় কাজ। এটার দাম পড়ছে কত?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র 700 টাকা করে।
700 টাকা করে।
হ্যাঁ, এটার সাথে ওড়নাটা থাকবে হচ্ছে এই যে বাটিকের থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি,
হ্যাঁ, এই একটা হচ্ছে এটার প্রাইস থাকবে অনলি আপু 650 টাকা।
নেক্সট এটা একটা আছে, 650। সালোয়ার হবে, ওড়না হবে।
650, অনলি 650, একদম নিউ প্রাইস সব, আগের ভিডিও থেকে 100 টাকা করে ডিসকাউন্ট।
এটা দেখ, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই হচ্ছে আরেকটা কালেকশন, এটার প্রাইস থাকবে অনলি 650।
দামটা পড়ছে 650।
আর লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটা অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এটা একটা আছে
তো এই ছিল কালেকশন।
500 টাকা করে। সো যা নিতে চান চলে যাবেন ট্রেনি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বের বিরসের তৃতীয়তলা, শপ 915। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।